হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকে আমরা এক হাজার ইটে কতগুলো সিমেন্ট লাগে এবং বালু লাগে সেই হিসাবটা আমরা আজকে বের করব। অনেকেই এই কাজগুলো যখন করে থাকেন তখন আপনাদের কিন্তু হুট করে মনে থাকে না, অথবা মিস্ত্রিরা ভুলভাল হিসাব দেয়। আজকে আমরা মিস্ত্রিদের হিসাব এবং ইঞ্জিনিয়ারের হিসাব এক জায়গায় করে কত তাড়াতাড়ি এক হাজার ইটের জন্য কতগুলো বালি এবং কতগুলো সিমেন্ট লাগবে আমরা আজকে সেটা বের করব। আমাদের এই চ্যানেল, অর্থাৎ এই চ্যানেলটা তৈরি করা হয়েছে সবার জন্য, অর্থাৎ সাধারণ মানুষ যারা এবং যারা ইঞ্জিনিয়ার সেকশন পড়াশোনা করেন বা পড়াশোনা করতেছেন বা জবেতে আছেন সবার জন্য কিন্তু এই চ্যানেলটা। তো যাই হোক, আমরা খুব সহজে এবং অল্প সময়ে কিভাবে এই সিমেন্ট এবং বালি হিসাবটা বের করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা এক হাজার ইট, আমরা এখানে লিখি ব্রিক এক হাজার। এই এক হাজার পিসের ব্রিকের জন্য কতগুলো সিমেন্ট লাগবে আমরা এখন বের করব। তো আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ব্রিক সাইজ, এই ব্রিক সাইজ কিন্তু আমরা সবাই জানি যেটা স্ট্যান্ডার্ড সাইজ এবং এই সাইজের ইট সব ভাটায় তৈরি হয়। আমরা সেই সাইজটা লিখবো এখন। সেটা আমাদের হচ্ছে সাড়ে নয় ইঞ্চি বাই হচ্ছে সাড়ে চার ইঞ্চি বাই হচ্ছে পৌনে তিন inch, two point seven five inch. এটা আমাদের মশলা ছাড়া ইটের একটা মাপ। এই মাপের ইটগুলো আপনারা ভাটায় পাবেন। এখন আমাদের প্রশ্ন আসলো, আমরা যেহেতু মশলার জন্য সিমেন্টটা বের করব, আমরা মশলা সহ মাপটা লিখব। তাহলে আমরা লিখতে পারি brick brick with mortar mortar. তাহলে যদি আমাদের এই মশলা সহ এই ইটটার সাইজ হবে দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি বাই তিন ইঞ্চি। এই মাপের আমরা মশলা যখন আমরা ইটটাকে গাঁথনি করব তখন কিন্তু আমরা এই মাপটা পাবো। এখন আমাদের এই মাপ থেকে আমরা কি নিয়ে আসব, এটাকে ফিটে নিয়ে আসব। যেহেতু আমরা ফিট ইঞ্চি নিয়ে কাজ কাজ করব, কিন্তু এখানে যখন বের করব সেটাকে ফিটে নিয়ে আসব। ফিটে নিয়ে আসলে যদি দশটাকে আমরা বারো দিয়ে ভাগ দিই তাহলে আমাদের zero point eight three feet হয়ে গেল। আবার যদি আমরা ফাইভকে বারো দ্বারা ভাগ দিই তাহলে জিরো পয়েন্ট ফোর টু, এবং আমরা যখন তিনকে ভাগ দিব তখন আমাদের zero point two five feet. এগুলো কিন্তু ফিট। এখন আমাদের এই ফিট, দৈর্ঘ্য, প্রস্থ এবং এই উচ্চতা তিনটে যদি আমরা গুণ করি তাহলে আমাদের মান আসবে zero point zero eight five.
এটা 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 এই মানটা আমাদের কি হবে? সিএফটি, সি এফ টি। এটা হচ্ছে একটা ইটের আয়তন আমরা বের করছি। এখন আমরা এই ইটের আয়তন ধরে এক হাজার ইট বের করব। আমরা এরপরে যেই সিস্টেমটা আমরা লিখব এখন, যেহেতু আমাদের এখানে রিকোয়ারমেন্ট আছে এক হাজার পিস ইট, তাহলে আমরা কি করব, আমরা ধরে নেব যে আমাদের এখানে এক হাজার পিস ইট। এই যে এক হাজার গুণন আমরা যে মানটা বের করছি zero point zero eight five C F T, আমরা কিন্তু এই যে সিএফটি বের করছি, তাহলে এই এক হাজার ইটের জন্য কত সিএফটি হবে আমাদের এখানে, যে পঁচাশি সিএফটি। এই যে আমরা এক হাজার ইট সমান পঁচাশি সিএফটি বের করলাম। এরপরে আমরা আমাদের এই আয়তনটা কিন্তু ভিজা আয়তন। আপনারা যারা এই সেকশনে পড়াশোনা করেন বা জানেন, যখন এস্টিমেট ক্লাসগুলো করেন তখন কিন্তু এই পরিমাণটা আমাদের কি ভেজা, যেহেতু সিমেন্ট আমাদের ভেজা পাওয়া যাবে না, এটাকে শুকনা নিয়ে আসতে হবে। এই জন্য আমরা এই গাঁথুনির কাজে এই মানটা যে আছে এটাকে আমরা ড্রাই করে নেব। তাহলে আমরা লিখি dry volume, dry volume, dry volume আমাদের কত, এই যে পঁচাশি গুণন জিরো পয়েন্ট থ্রি ফাইভ। মনে রাখবেন এটা যখন আমরা কাস্টিং করব বা ঢালাই করব তখন ওয়ান পয়েন্ট ফাইভ, আর শুধুমাত্র যখন গাঁথনি করব তখন হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ। আমরা যদি এটাকে গুণ দেই তাহলে আমাদের উনত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ সিএফটি আমরা এই যে ড্রাই শুকনা ভলিউম পেয়ে গেলাম আমাদের এখানে উনত্রিশ দশমিক সাত পাঁচ। এখন আমাদের পরবর্তীতে কাজ হবে, আমরা এই মেশনারি, অর্থাৎ আমরা যেহেতু পাঁচ ইঞ্চি গাঁথনির কাজ করব, আমরা এখানে মেশনারি যে ব্রিক মেশনারি, ব্রিক মেশনারি এই রেশিওটা দেব আমরা, এই রেশিও দেব আমরা one is to four, one is to four রেশিওতে আমরা এখানে গাঁথনিটা করব। অর্থাৎ আমাদের এই যে প্রথমটা যে আছে এটা কিন্তু আমাদের সিমেন্ট, আর এই যে ফোর আছে এটা স্যান্ড বা বালি। আমরা এক ভাগ সিমেন্ট দেব এবং এর সাথে চারি ভাগ বালি দেব। এখন আমরা আমাদের মেইন কাজে চলে আসব। আমাদের পরিমাণ বের হয়ে গেছে উনত্রিশ পয়েন্ট সাত পাঁচ সিএফটি আমরা পেয়ে গেছি। এখন আমাদের সিমেন্ট এবং আমরা বালির পরিমাণটা বের করব। এখন দেখেন আমরা যদি টোটাল ভলিউম যদি আমরা পেয়ে গেছি কত, টোটাল ভলিউম আমি আবার একটু লিখি, টোটাল ভলিউম এই যে উনত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ সিএফটি, আমরা এটাকে সে ধরে নেই, যেহেতু গুণ গুণ করব সেহেতু আমরা যদি এটাকে রাউন্ড ফিগার ধরি তাহলে আমাদের এই কাজটা সহজ হবে। আমরা এটাকে সে ধরলাম থার্টি সিএফটি, হিসাবের সুবিধার্থে আমরা তিরিশ ধরলাম। এখন আমাদের পরবর্তী যে কাজ হচ্ছে, আমরা প্রথমে এক নাম্বার কি বের করব, সিমেন্ট। সিমেন্ট, এই সিমেন্ট বের করতে গেলে কি করতে হবে আমাদের, আমাদের আমরা যে মোট ভলিউম পাইছি তিরিশ, এই তিরিশ এখন আমরা এখানে গুণ দিলাম, দেওয়ার পরে এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা যে রেশিওটা পাইছি কত রেশিও, ওয়ান প্লাস ফোর, যেহেতু আমরা এক ভাগ সিমেন্ট এবং চার ভাগ বালু। এইটার সাথে আমাদের একটা শুধু কাজ করতে হবে, তা হচ্ছে জিরো পয়েন্ট এইট, আমরা জিরো পয়েন্ট এইট জিরো দেব। এটা হচ্ছে এক সিএফটি জন্য আমাদের zero point eight zero bag cement লাগে। আমরা এটাকে যদি তিরিশ গুণন তিরিশ ডিভাইডেড বাই ফাইভ গুণন জিরো পয়েন্ট এইট জিরো দেই, এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের four point eight bag cement লাগবে। এখন দেখেন four point eight bag cement, আর এই সিমেন্ট আমরা যেহেতু ফোর পয়েন্ট এইট ফাইভের কাছাকাছি, তো আমরা পাঁচ ব্যাগ নিয়ে আসবো। যদি আমাদের এই কাজটা সাড়ে চার ব্যাগ দিয়ে হবে, তারপরও আমরা যেহেতু অর্ধেক ব্যাগ পাওয়া যাবে না, যখন আপনারা এরকম হিসাব অনেক করবেন তখন এই অর্ধেক ব্যাগ ব্যাগ ধরে মোট হিসাব করে কাজটা করবেন। যেহেতু আমরা শুধু এক হাজার ইটের বের করতেছি সেহেতু সে আমরা পাঁচ ব্যাগ ধরে নিলাম। তাইলে আমাদের এই এক হাজার ইটের জন্য আমাদের সিমেন্ট লাগলো পাঁচ ব্যাগ। এখন আমরা কি বের করব, এখন আমরা বালি বের করব। আমরা সিমেন্ট পেয়ে গেলাম, এবার আমরা যদি বালি বের করি, দুই নাম্বার স্যান্ড বের করব। অনুরূপভাবে যেটা আমরা করেছি সেটা হচ্ছে মোট ভলিউম ভাগ হচ্ছে ফাইভ, ফাইভ হচ্ছে আমাদের রেশিওটা, রেশিও কত ওয়ান is to four দেওয়া ছিল, এটা আমরা যোগ করলে ফাইভ পাবো। আমরা একেবারে এটা ফাইভ দিয়েছি। গুণন আমাদের এখানে বালুর পরিমাণ কয় ভাগ আর চার ভাগ, আমরা চার ভাগ দিয়ে দিলাম। এটা যদি কাটাকাটি করা যায় তাহলে টোয়েন্টি টোয়েন্টি ফোর সিএফটি, এই যে টোয়েন্টি ফোর সিএফটি বালি আমরা বের করে বের করে নিয়ে নিয়েছি। এখন আমাদের কিন্তু অঙ্ক এবং সিস্টেম আমাদের শেষ। তাহলে আপনাদের মনে রাখতে হবে এক হাজার ইট যদি আপনারা গাঁথনি করেন পাঁচ ইঞ্চি, তাহলে আপনাদের পাঁচ ব্যাগ সিমেন্ট এবং চব্বিশ সিএফটি বালি লাগবে। এখন অনেক জায়গায় এই এক হাজার ইট চার ব্যাগ দিয়ে হয়ে যায়। এইটা নির্ভর করে ইটের সাইজের উপরে, সব ভাটার ইট কিন্তু একই সাইজে হয় না অনেক সময়। তো এই কম বেশি কারণে আপনার এই চার থেকে পাঁচ ব্যাগ সিমেন্ট লাগবে, পাঁচ ব্যাগ সিমেন্ট লাগবে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ। আপনারা ভালো থাকেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা করে দিন।